দীর্ঘ কয়েক মাস পর আবারও সংকেত পাঠাতে শুরু করেছে voyeger1। গত বছরের নভেম্বরে থমকে গিয়েছিল ভয়েজার ১-এর তথ্য প্রেরণ। ঠিক থেমে যায়নি, অর্থহীন সংকেত পাঠাচ্ছিল voyeger1। জানা গিয়েছিল একটা কম্পিউটার গ্লিচের জন্য এমনটা হয়েছে। সেই গ্লিচটি অবশেষে ঠিক করতে পেরেছেন প্রকৌশলীরা। ফলে আবারও অদ্ভুত বেতার সিগন্যাল পাঠাতে শুরু করেছে voyeger1। নাসার জেট প্রপালশন ল্যাবরেটরি এই তথ্য জানিয়েছে। voyeger1 অবশ্য বর্তমানে অদ্ভুত তথ্য থেকে শুধু এর অবস্থা ও ভেতরের ইঞ্জিনিয়ারিং সিস্টেমের কথা জানা যাচ্ছে। বৈজ্ঞানিক তথ্য পাঠানোর জন্য এর যে সফটওয়্যার ঠিক করতে হবে এখনও তা ঠিক করা সম্ভব হয়নি। voyeger1 উৎক্ষেপণ করা হয় 1977 সালের 5 সেপ্টেম্বর। 1977 সালের 20 আগস্ট যাত্রা শুরু করে এর সহোদর voyeger2। নৌযান দুটি ইতিমধ্যে মহাকাশে কাটিয়েছে 47 বছর, পেরিয়ে গেছে সৌরজগতের সীমা। এই দুই সহোদর মিলে 4টি গ্রহ, 48টি উপগ্রহ, তাদের চৌম্বক ক্ষেত্র এবং বলয় পর্যবেক্ষণ করে সৌরজগৎ সম্পর্কে আমাদের জ্ঞানের পরিধি বাড়িয়েছে বিস্ময়করভাবে। বর্তমানে voyeger1 রয়েছে পৃথিবী থেকে 24 বিলিয়ন কিলোমিটার দূরে। সেজন্য মিশন কন্ট্রোল টিমটিকে কমান্ড দিয়ে 22.5 ঘন্টা অপেক্ষা করতে হয় সিগন্যালটি ভয়েজারে পৌঁছানোর জন্য। ফিরতি সাড়া পেতে অপেক্ষা করতে হয় পরবর্তী আরও 22.5 ঘন্টা। গত 14 নভেম্বর প্রকৌশলীরা প্রথম এর সমস্যা টের পান। সমস্যাটা আসলে কি তা জানা যায় গত 12 ডিসেম্বর। নৌযানটির ফ্লাইট ডেটা সিস্টেম বা FDS এর বৈজ্ঞানিক যন্ত্রপাতি থেকে তথ্য সংগ্রহ করে, তারপর সেটা ঠিকঠাক করে পাঠায় টেলিযোগাযোগ ইউনিট বা TMU-তে। TMU সেটা সম্প্রসারণ করে পৃথিবীতে। এই FDS অংশে সমস্যা হয়েছে। গত 12 ডিসেম্বর নাসার এক ব্লগ পোস্টে এই তথ্য জানা যায়। জানা যায় সংকেতটা আটকে গেছে এক জায়গায়, একই প্যাটার্নের 0 ও 1 লেখা বার্তা পাঠাচ্ছে বারে বারে। কারণ FDS এর মেমোরির একটি অংশের তথ্য যে চিপে জমা ছিল তা কাজ করা বন্ধ করে দেয়। এই অংশেই ছিল কম্পিউটার সফটওয়্যার কোড। চিপ নষ্ট হয়ে এই কোড হারিয়ে যাওয়ায় বৈজ্ঞানিক তথ্য বা ভয়েজারের ইঞ্জিনিয়ারিং সিস্টেমের তথ্য কিছুই জানা যাচ্ছিল না। প্রকৌশলীরা ওই অংশের কোডটুকু ভাগ ভাগ করে নিয়েছেন। তারপর FDS এর সক্রিয় অংশের মেমোরির বিভিন্ন চিপে এক একটা ভাগ ঢুকিয়ে দিয়েছেন। ফলে অবশেষে এতদিন পর এই সমস্যার খানিকটা সমাধান হলো। তাই আশার আলো দেখছেন নাসার প্রকৌশলীরা। তারা বলছেন বৈজ্ঞানিক সিগন্যালের জন্য আরও কিছুদিন সময় লাগবে, তবে হয়তো সেই বিষয়টিরও সমাধান মিলবে শিগগিরই। এরকমই নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।